আশি বিরাশি
এই মুহূর্তে সরাসরি খবর টেনের ক্যামেরা পার্সন আপনাদিকে যেই চিত্রটা দেখাচ্ছে, কেশপুরেতে শিক্ষক সম্বর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে কেশপুর ক্ষুদিরাম অডিটোরিয়াম হলে। আর সেই চিত্র সরাসরি আমাদের ক্যামেরা পার্সন দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন ডিপিএসসি পশ্চিম মেদিনীপুরের ডিপিএসসি চেয়ারম্যান অনিমেষ দে তিনিও কিন্তু আছেন এবং কেশপুর ব্লকের সমস্ত শিক্ষকেরা আছেন। আর সরাসরি খবর টেনের ক্যামেরা পার্সন আপনাদিকে দেখাচ্ছে। উপস্থিত ছিলেন কেশপুর ব্লকের ব্লক সভাপতি প্রদ্যুৎ পাজা এবং চিত্তরঞ্জন গড়াই পঞ্চায়েত সমিতির সভাপতি। পশ্চিম মেদিনীপুরের ডিপিএসসি চেয়ারম্যান অনিমেষ দেকে সংবাদ মাধ্যম খবর টেনের প্রতিনিধি যখন প্রশ্ন করতে গেল যে শিক্ষকদের ডিএ নিয়ে, তখন কিন্তু কড়া মন্তব্য করলেন অনিমেষ দে এবং সমস্ত শিক্ষকদের পাশে আছে পশ্চিম মেদিনীপুরের ডিপিএসসি চেয়ারম্যান, তিনি কিন্তু কেশপুরে প্রথম এসেই বললেন। আর এই মুহূর্তে সরাসরি খবর টেনের ক্যামেরা পার্সন আপনাদের কাছে তুলে ধরছে ডিপিএসসি চেয়ারম্যানকে সংবাদ মাধ্যম যখন প্রশ্ন করতে গেল ডিএ নিয়ে, তিনি কি মন্তব্য করলেন তা একবার শুনে নিন।
যা ছিলাম তাই আছি। আগেও মাস্টারমশাইদের সঙ্গে থাকতাম, মাস্টারমশাইদের কাজ করতাম, এখনও মাস্টারমশাইদের সঙ্গে আছি, মাস্টারমশাইদের কাজ করছি।
মানে আগামী দিনে আপনার নতুন এই চেয়ারে বসার কি ইয়ে আছে?
সরকার সবসময় চাইছে শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন হোক, শিক্ষার্থীরা আরও ভালোভাবে শিক্ষা গ্রহণ করুক, মাস্টারমশাইরা ভালো থাকুন, অভিভাবকরা ভালো থাকুক। এই ব্যবস্থা সরকারের এই যে মানসিকতা, সেই মানসিকতা যাতে বাস্তবে প্রয়োগ ঘটে, শিক্ষার্থীরা ভালো থাকে, শিক্ষক সমাজ ভালো থাকেন, আরও ভালোভাবে এই সমাজে ব্যবস্থা চালু থাকে, তার চেষ্টা করব।
নতুন দায়িত্ব পাওয়ার পরে কেশপুরে প্রথম
এটা আমি সৌভাগ্যবান, আমি আমাকে দায়িত্ব দেওয়ার পরে প্রথম মিটিং কেশপুরে। কেশপুর অত্যন্ত পবিত্র মাটি, এত মাস্টারমশাই এসছেন, তারা অত্যন্ত শৃঙ্খলাবদ্ধভাবে ছিলেন, শেষ পর্যন্ত সম্বর্ধনা নিয়েছেন। আমরা শিক্ষকরা এই জন্যই গর্বিত। সমাজের অনেক শ্রেণী আছেন যারা সমাজে সম্মান পান, কিন্তু আমরা যারা শিক্ষক তাদেরকে যেভাবে সমাজ সম্মান প্রদর্শন করে, আমরা নতমস্তকে এই সমাজকে শ্রদ্ধা জানাই এবং সমাজের কাছে আমরা প্রতিশ্রুতিবদ্ধ এই সমাজকে নতুন করে আমাদের কাছে যে শিক্ষার্থীরা আসে তারা যাতে আগামী দিনের এক একটা উজ্জ্বল নক্ষত্র হয়, তার চেষ্টা আমাদের মাস্টারমশাইরা সহ আমরা প্রত্যেকেই করব।
আজকে মাস্টারমশাইদেরকে কি মেসেজ আপনি জানাবেন?
একশো জন দেড়শো জন ছাত্রছাত্রীকে দশ ছেলেরা ভালো থাকে।
মাস্টারমশাইকে বলবো যে বাংলার যে ঐতিহ্য আছে, বাংলার যে কৃষ্টি আছে, বাংলার যে সভ্যতা আছে, বিদ্যাসাগরের বাংলা, এটা
ঈশ্বর প্রদত্ত ক্ষমা ক্ষমতা না থাকলে কোনো সাধন করা যেত না। এখানে হাই স্কুলের মাস্টারমশাইরা আছে, জন চোদ্দ জন মাস্টারমশাই ঠিক ডিসিপ্লিন হয়েছে তারা কিন্তু চলছে। আমি একটা স্কুলে গেছিলাম, দেওয়ালের গায়ে আশি বিরাশি খানা বাচ্চা প্রিন্টিং, কিন্তু সেখানে আচরণ নেই।
শ্রীচৈতন্য ছিলেন এখানে, রামকৃষ্ণ ছিলেন, আমরা সবাই মিলে এই শান্তির বাতাবরণ বজায় রাখবো। এখানে ধর্ম বর্ণ কোলে
মাস্টার শিক্ষার্থী
বিশেষে শিক্ষার্থীরা মানুষ হয়ে উঠবে এই শিক্ষা মাস্টারমশাইরা দিচ্ছেন।
বসিয়ে তাকে স্কুলমুখী করতে আমার হাত জোড়ো করতে করে অত্যন্ত বিনয়ের সাথে আপনাদের কাছে নিবেদন, আসুন আমরা সেই পুরনো অধ্যায় ফিরিয়ে আনি।
তারা প্রথমে মানুষ হোক, তারপরে শিক্ষা লাভ করুক। মাস্টারদের অনেক ডিএ বাকি আছে, আপনি কি মুখ্যমন্ত্রীর কাছে সেই ডিএর মাস্টারমশাইদের ডিএ বাকি নেই, মাস্টারমশাইরা অত্যন্ত খুশি।
আমাদের স্নেহের পরশে আজকের শিক্ষার্থীরা যেন আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ।
কেউ কেউ এটা প্রচার করার চেষ্টা করছেন মাস্টারমশাইদের ডিএ বাকি আছে, ওটা একটা টেকনিক্যাল ব্যাপার।
আন্তরিক ধন্যবাদ জানাই আমাদের পশ্চিম মেদিনীপুর ডিপিএসসির মহাশয়কে।
মাস্টারমশাইদের যদি আপনি কোনো একজন মাস্টারমশাইকে দাঁড় করিয়ে তাকে জিজ্ঞেস করেন তিনি আগে কত টাকা পেতেন, এখন কি পান, তার পাশের প্রতিবেশী আগে কেমন ছিল, এখন কেমন আছে, তিনি যে বিদ্যালয়ে শিক্ষকতা করেন তার শিক্ষার্থীরা কেমন ছিল, এখন কেমন আছে, আগের mid day mid day meal কেমন চলতো, এখন মিড ডে মিল কেমন চলছে, আগে শিক্ষার্থীরা পোশাক পেত কিনা, এখন পোশাক পাচ্ছে কিনা, বই খাতা পেন কেমন ছিল, ওপরে ফ্যান ঘুরতো কিনা, ওপরে অ্যাসবেস্টাসের চাল ছিল, এখন প্রত্যেকটা স্কুলের উপরে মাথার উপর ইটবালি সিমেন্টের ছাদ হয়েছে, পাকার রাস্তা হয়েছে। মাস্টারমশাইরা খুব ভালো আছে। দু একজন বলার চেষ্টা করছেন, তারা কেউ কেউ মানুষ কামড়ালে চিকিৎসা নেই, তাদেরকে মানুষ কামড়েছে। আমরা চেষ্টা করবো যাতে ওদের বা ওই সব মানুষের কাছ থেকে দূরে থাকে যারা কামড়ায়।